তুমি চালাতে বললে ওরা চলবে না, আমরা সরলে ওরা চলবে, ওরা আমাদেরই লোক।
ধর্মঘটের সমর্থনে শহরের কলেজের স্কুলে পিকেটিং ধর্মঘটকারীদের। যদিও পরবর্তী ক্ষেত্রে পুলিশি হস্তক্ষেপে স্কুলের গেট খুলে যায়। ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকারা ধর্মঘটের সমর্থনের দাবিকে নৈতিক সমর্থন জানালেও স্কুলের গেট বন্ধ তা মেনে নিতে পারেননি তারা। যদিও পরবর্তী ক্ষেত্রে বিশাল পুলিশ বাহিনী এসে স্কুলের গেট খুলে দেয়। পরবর্তী ক্ষেত্রে মেদিনীপুর কলেজের গেটও বন্ধ করে দেন ধর্মঘটকারীরা। গেট বন্ধ করে গেটের বাইরে বিক্ষোভ দেখাতে থাকেন ধর্মঘটকারীরা। সেখানেও পুলিশি হস্তক্ষেপে কলেজের গেট খুলে দেওয়া হয়।
আমরা ধর্মঘট জোর করে করছি না, আমরা ধর্মঘট আইনের নিয়ে করছি। এই ন্যাশনাল হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে সমকোট যে বাতিল, যে আট ঘন্টা কাজের যে দাবি, সে দাবির জন্য আন্দোলন। আন্দোলনটায় আমরা আজকে এসেছি, আন্দোলনে আমরা নেমেছি, কারণ আট ঘন্টা যে কাজের অধিকার, সে কাজের অধিকারকে হরণ করা হচ্ছে। সে হরণ করার বিরুদ্ধে আমাদের আজকে একশো দিনের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। একশো দিনের কাজকে চালু করা, এছাড়াও সমকাজে সমবেতন, আরো নানান দাবিতে আমাদের আজ অবরোধ। এই অবরোধে আমরা এখানে সামিল হয়েছি এবং আমরা দেখছি এই যে গাড়ি, সে নিজে সামিল হয়েছে, সে বলছে না আমি গাড়ি চালাবো না, পুলিশ বলছে না গাড়ি চালিয়ে দাও। এই যে পুলিশের যে আমাদের প্রতি যে বিরূপ মনোভাব, এই মনোভাবের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই এবং আমরা
আপনি বলুন তো, আমরা কাছে আমরা কাছে স্যার, আমরা কাছে স্যার বলো পনেরো ঘন্টা কাজ করতে
আমাকে আমার কথা কারো কথা স্যার ভাবা হওয়ার বিষয় নয়। গাড়িটা চালিয়ে দেবো বলছে যে,
চাকরিটা আপনি বামপন্থের আমলে পেয়েছেন, এটা মনে রাখুন।
গাড়িটা চালিয়ে দেবো বলছে যে। না না স্যার, চাকরি আপনি যোগ্যতায় পেয়েছেন, আপনি যোগ্যতায় চাকরি পেয়েছেন। এখন হলে ঘুষ দিতে হতো, এখন হলে ঘুষ দিতে হতো। না স্যার, আপনি যোগ্যতায় পেয়েছেন, আমরা বলছি না তো, আমরা বলছি না, আপনি যোগ্যতায় পেয়েছেন, আমরা বলছি না। না না বলছি না, আমরা কাটা দিইনি স্যার, এটা ভুল করছেন আপনারা। আপনি বামফ্রন্টের আমরা পেয়েছেন, আপনি যোগ্যতায় পেয়েছেন।
আপনাদের নিরপেক্ষ ভূমিকা পালন করা দরকার।